শ্যমলী নামক মরীচিকার পেছনে ছুটতে গিয়ে আবার অ্যাক্সিডেন্ট হলো অনিকেতের। আর অনিকেতের এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো তা শ্যামলী বা জানবে কিভাবে? হ্যাঁ ভিউয়ার্স, শ্যামলী কিন্তু বর্ণমালার দাদু দিদাকে বলতে পারল না যে সে শ্যামলী বর্ণমালা নয়, বর্ণমালা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। উল্টো বর্ণমালার দাদু ও দিদার ভালোবাসা দেখে সে ঠিক করে ফেলল সে বর্ণমালার নাম নিয়ে এখানে থেকে যাবে। ওদিকে অনিকেত হতাশ হয়ে ফিরে যায় তার মায়ের কাছে। তার মাকে শ্যামলীর বিষয় সবটা খুলে বলে। অনির মুখে শ্যামলীর চলে যাওয়ার কথা শুনে ভেঙে পড়ে অনিকেতের মা, মানে অনুরাধা। এখানে একটা জিনিস দেখার বিষয়, অপরাজিতা কিন্তু তার আসল মা না, তাই কখনো কিন্তু অনিকেতের মনটা বুঝতে চেষ্টা করেনি। বুঝতে চেষ্টা করলে অবশ্যই সে শ্যামলীকে অনিকেতের জন্য রেখে দিত। তো যাই হোক, অনিকেতের মা অনেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ঠিক সেই সময় কল দেয় অনন্যা। ফোনটা ধরেই অনন্যাকে তাকে জানায় সে যেন এক্ষুনি বাড়ি ফিরে আসে। অনিকেত তাকে শ্যামলীর কথাটা বলতে গেলে অনন্যা বলে, ভালোই হয়েছে, শ্যামলী নিজেই সরে গেছে। জীবনের একটা চ্যাপ্টার বন্ধ না করলে আর একটা চ্যাপ্টার খোলা যায় না। শ্যামলী যখন নিজেই সেই চ্যাপ্টারটা বন্ধ করে দিয়েছে, তাহলে সেই চ্যাপ্টারটাকে আর খোলার চেষ্টা করো না। কিন্তু তখন অনিকেত বলে, ঠিক আছে, আমি বাড়ি ফিরে আসছি, আর তোমার সাথে কিছু কথা আছে। একদিকে অনন্যা কিন্তু ঠিকই বলেছে, কেউ চাবে না তার জীবনে তার সতীন আবার ফিরে আসুক আর তাদের সংসারটা নষ্ট হোক। সেও চাবে তার বিবাহিত জীবনটা সামনে আগাক। কিন্তু অনিকেতকেও হচ্ছে যে কোনো একজনকে চুজ করে নিয়ে তার সাথেই থেকে যেতে হবে, কারণ দুটা মেয়েকে নিয়ে তো আর থাকা যাবে না। তো যাই হোক, আমরা পরের পর্বের প্রিকেবে দেখতে পাবো শ্যামলীর মতো শাড়ি পরিহিতা কোনো এক মহিলাকে দেখে তার পেছন পেছন ছুটে অনিকেত, তাও প্রায় দিক বিদিক শূন্য হয়ে ছুটতে থাকে শ্যামলী নামক মরীচিকার পেছনে। আর তখন একটি গাড়ি এসে ধাক্কা মারলে সে রাস্তার মধ্যে লুটিয়ে পড়ে।
কি মনে হয়, শ্যামলী কি তাহলে পাকাপাকিভাবে বর্ণমালার দাদু ও দিদার কাছে থেকে যাবে? আর হ্যাঁ, অনিকেতের যে আবার অ্যাক্সিডেন্ট হলো, তাহলে কি এবার কোনো বড় ক্ষতি হয়ে যাবে না তো? আর যদি ক্ষতিও হয় তাহলে শ্যামলী বা কী করে জানবে আর কি করে তার স্যার অনিকেতকে সুস্থ করে তুলবে? তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।